আমি কত বছর পরে এসেছি আমার ঠিক মরে নাই এক সময় এখানে আমরাও ছাত্র ছিলাম জাতীয়তাবাদী ছাত্রদের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে আমি একজন ছিলাম হয়তো এই বারের আসা বিশ বছর পরে মাঝখানে তাও বিশ বছর পরে সব মিলিয়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ইতিহাস যাই হোক এখনও এখানে আসলে নিজেকে ছাত্রই মনে হয় জুলাই গণ অভ্যুত্থানের নারীদের যে ভূমিকা সেটা আমরা লক্ষ্য করেছি এই জাতি লক্ষ্য করেছে এবং সারা বিশ্ব স্বীকৃতি মানবাধিকার কমিশনের ফ্যাক্টস ফাইন্ডিং তদন্ত টিমের মাধ্যমে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাতে স্বীকৃতি দেওয়া হয়েছে যে আসমান থেকে গুলি করে এদেশের নারীকে শিশুকে হত্যা করা হয়েছে যারা শহীদ হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে তার মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ শিশু এবং নারী সেই হিসাবে তাদের স্বীকৃতি আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি দেওয়া হয়েছে সারা বাংলাদেশের সকল মিডিয়া এবং সমস্ত রাজনৈতিক দল সামাজিক শক্তি এবং মানবাধিকার সংস্থাগুলো স্বীকৃতি দিয়েছে নারীর ভূমিকা এই গণ অভ্যুত্থানে নারীরাই সবসময় আমাদের সকল গণতান্ত্রিক সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে যদি এগিয়েছিল এই কথা সত্য ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন সংগ্রামের সুযোগ সকল সময়ে সকল সংগ্রামে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে নারীরা এই কথা সত্য তাই আমরা দেখেছি আমাদের এই অর্জিত বিজয়ে নারীর একটি অংশগ্রহণ এবং একটি ভাগ আছে যা সিংহভাগে আমরা বলতে পারি নারীদের তাই আমরা আমাদের দলের পক্ষ থেকে অনেক আগেই আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রণয়ন করেছিলাম প্রদান করেছিলাম প্রস্তাব আকারে জাতির সামনে তার মধ্যেও আমাদের প্রতিশ্রুতি আছে এবং বর্তমান অনুযায়ী জুলাই গণ শহীদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা নারী সহ সমাজের অন্যান্য অংশের যে ক্ষমতায়নের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে যে নারীদের ক্ষমতায়ন করা হবে সাংবিধানিকভাবে সংসদীয়ভাবে এবং আইনি ভাবে প্রাতিষ্ঠানিকভাবে সমাজের সর্বক্ষেত্রে নারীদেরকে ক্ষমতায়ন করা হবে এবং সেই ক্ষমতায়নের হার পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে আমাদের এখানে এবং কাজমেরি কথা বলে গেছেন আরো অনেকে বলে গেছেন যে নারীর ক্ষমতায়নের বিষয়টি যেন আমরা সেই হিসাবে লক্ষ্য রাখি আমরা সাংবিধানিক সংস্কার কমিশনের মধ্যে আমরা আমাদের যে প্রস্তাব দিয়েছি এবং অন্যান্য দলও দিয়েছে আশা করি আমরা সংসদে নারীদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে তাদের একটি সংসদীয় নারীর ক্ষমতায়নের দিকে আমরা আরও বেশি ভূমিকা রাখব আর যেগুলো আইনি এবং প্রাতিষ্ঠানিক দিক আছে এবং বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে সেখানে নারীর অংশ অবশ্যই বাড়বে বই কমবে না যে দেশের এবং সারা বিশ্বের অর্ধেক জনসংখ্যার নারী সেই নারীদের সমৃদ্ধি এবং অগ্রগতিকে যত বেশি আমরা এগিয়ে নিয়ে যাব সারা বিশ্ব এবং দেশ সেই হিসাবে এগিয়ে যাবে এবং এটা আমাদের অবশ্যই কর্তব্য এখানে কোনো বৈষম্যের কোনো স্বীকৃতি আমরা কখনোই দেব না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রথম সরকারের ভূমিকার মধ্যেই আপনারা অবশ্যই বুঝতে পারেন যে নারী ও শিশু মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা এবং পরবর্তীতে নারী শিক্ষার উন্নয়নের জন্য অবৈতনিক নারী শিক্ষা করে গিয়েছিলেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত এগুলো শুধু উল্লেখ করার জন্য বড় বড় আমাদের বিভিন্ন কর্মসূচির উল্লেখ বাট সমাজের বিভিন্ন স্তরে আপনারা লক্ষ্য করবেন বিএনপি ন্যাশনাল ফিল্ম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের নারী শিশু এবং জীব সমাজের উন্নয়নের জন্য যে সমস্ত প্রাতিষ্ঠানিক সাংবিধানিক পদক্ষেপ নিয়েছিলেন তার মধ্য দিয়ে জাতি অনেক দূরে এগিয়ে গেছে আমি এই ভর দুপুরবেলা আপনাদের আর বিরক্তির উদ্রেক করতে চাই না হতেও চাই না এবং মিডিয়ার বন্ধুগণ আপনারা যে এতক্ষণ কষ্ট করে আমাদের বক্তব্য ধারণ করার জন্য শোনার জন্য এই দুপুরে কষ্ট করছেন সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাই আমি প্রথমেই কাউকে তেমন ভূমিকা দেই নেই কাউকে অ্যাড্রেস করে নেই সেজন্য আমি দুঃখিত আমি চেষ্টা করেছি যাতে এই অনুষ্ঠানটার কলকরটা আরও সংক্ষিপ্ত করা যায় আজকের এই দিনে আমি নারী দিবসের এই এই কর্মসূচির ভিতরে থেকেই কথা বলতে চাই অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো যদি আমি এখানে গুরুত্ব সরকারে আনি তাহলে নারী দিবসের এই আন্তর্জাতিক নারী দিবসের এবং আমাদের নারীদের যে গণ ভূমিকা এই সকল কিছুকে একটু গুরুত্ব কম দেয়া হবে সেই জন্য আমি অন্যান্য রাজনৈতিক বিষয়গুলোতে আজকে যাব না শুধু একটি বিষয় এখানে উল্লেখ করতে চাই বর্তমানে বাংলাদেশে নারী এবং শিশুদের প্রতি সহিংসতা নিপীড়ন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে সেটা অনেক উদ্বেগজনক আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি দলীয়ভাবে নিজে আমি ব্যক্তিগতভাবে আজকে জানাই অবশ্যই এই সরকারকে এই সমস্ত কিছু খুব কঠোর হস্তে দমন করতে হবে বাংলাদেশের এই নারী নির্যাতন এবং শিশু নির্যাতনের যেই উদ্বেগজনক হার বাড়ছে সেটা যদি আমরা এখনই রুদ্ধ করে না দিতে পারি তাহলে দেশের দেশে এবং বিদেশে ক্ষুণ্ণ হবে সেই দিকটা লক্ষ্য রেখে আমি অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব। আপনারা সুস্থ তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনা করুন এবং এর মধ্যে কোন কারসাজি আছে কিনা কোন চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন বাংলাদেশের পরিস্থিতি যাতে আর কোনোভাবে অস্থিতিশীল না হতে পারে এবং বাংলাদেশের ভারপূর্তি যাতে দেশে এবং বিদেশে আর ক্ষুণ্ণ না হয় সেই দিকটা আপনারা লক্ষ্য রাখুন কত হস্তে বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন আজকে এখানেই শেষ করছি বিকেল হতে আরেকটা অনুষ্ঠানে আমি রাজনৈতিক বক্তব্য দেব বন্ধুগণ আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের বক্তব্য শোনার জন্য এই ভর দপরে সালাম আলাইকুম